ভালোবাসার স্বপ্নেরই মতো জাগে তুমি আমি একই আছি দুজনে গেছিলাম আগে পৃথিবী বদলে গেছে যাবে কি নতুন লাগে পরে কি মনে তুমি আমি এ পথ ধরে যেতাম ভালোই হতো সেই দিনগুলো ফিরে যদি পেতাম

দেখ বা ফুটো তোকে দুনিয়ার সম্বন্ধে একটা কথা বলি আমি বলো চাচা আজকে আমি বেঁচে আছি কাল আমি নাও থাকতে পারি তাই তোকে একটা জ্ঞানের কথা বলছি শুনবি বাপ শোনা আমার বলো চাচা দুনিয়াতে তো অনেক খারাপ কাজ করলি রে বাপ একটা অন্তত ভালো কাজ কর বাপ আজকে দেখ তোর জন্য কত মানুষের জীবন ছাড়া বেড়া হয়ে গেছে তাই বলছি বাপ মরি তো একদিন যাবি দুনিয়া থেকে তোর নাক নস্কা সব মুছি যাবে তাই বলছি বাপ যদি কোনো গরিব অসহায় মানুষের জীবনকে যদি একটু পরিবর্তন করে দিয়ে পারিস তাহলে তোর মৃত্যুর পরে বুঝলি তো তুই ফুল বাগানে গড়াগড়ি মারবি আর যদি পরিবর্তন করে দি যদি না পারিস তাহলে তুই নরকের আগুনে জল আঙ্গার হয়ে যাবে তুই শরীরটা পুরো পিতল হয়ে যাবে জলিয়ে তাই বলছি বাপ শোনা আমার ওই ফাইল তোর বুকের ভিতরে ভালোবাসার আগুন জ্বলছে ধু ধু ধুধ হু আর সেই আগুন কিন্তু তুই ধরিয়ে দিয়েছিস বাপ তাই বলছি বাপ শোনা আমার আজ আছি কাল থাকবো না এই বেঁচে থাকতে থাকতি তুই যদি পারিস তাহলে ফাইল তোর বউটাকে ফিরিয়ে এনে দিদি তুই পারবি

ঠিকই জীবনে অনেক পাপ করেছে একবার যদি পূর্ণ না করি না মরার পর আমার পুয়ায় শিখ ভর দেবে শুধু কি পুয়ায় শিখ ভরবি রে বাপ তোকে পোল্টু মুরগির মতো করবে করবি গরম পানিতে ডুবাবে আবার তুই যদি গরম পানিতে ডুবি রেহাই দেবে তাও দেবে না তোকে টাটা লবণ মাখি আর কাশ্মীরি লঙ্কার গুরু মাখিয়ে গরম ফরচুন তেলে ফ্রাই করবে সেই জন্যই বলছি রে বাপ মরার পরে হইলেও একবারও উপকার করি যা আমি কক কক করব চাচা আমি উপকার ফালতু কক করব তাহলে তুই আর দেরি করিস না বাড়ি যা বাড়িতে ফালতু আছে ফালতুকে এই বিষয়টা বুঝি বলবো তোকে চুপ থাকা করব না তো তো কিন্দি মরে গিয়েছে সারা সারা রাত কিন্দি জামা ভিজিয়ে ফেলছে ঠিক আছে চাচা বাড়ি চলো তাহলে হ্যাঁ বাপ শোনা চল জীবনে সবকিছু হারিয়ে গেল বাড়ি বউ টাকা সব হারিয়ে গেল ভগবান গো জানি না কোন পাপের সাজা তুমি আমাকে দিচ্ছ তবে একটা কথা তোমাকে বলতে চাই ভগবান যদি এই নিষ্ঠুর পৃথিবীতে আমাকে যদি তুমি সৃষ্টি করো তাহলে তুমি মানুষ করে আমাকে কখনো কোনো দিনও পাঠাবে না তার কারণ মানুষের দিয়া যন্ত্রণা বড় যন্ত্রণা এই যন্ত্রণা সহ্য করা কঠিন ব্যাপার আর পাচ্ছি না সহ্য করতে মনে হচ্ছে কলজিতে খেল ধরে গেছে এত বড় এই পৃথিবীতে কত মানুষ কত সুখ শান্তি বাস করছে কিন্তু আমি এমনই একটা হতভাগা একটু সুখের জন্য আমি দুঃখের সাগরে ডুবে গেছি কিন্তু ভগবান একটা সত্যি কথা বলতো আমি সহজ সরল মানুষ বলে তুমি কি আমার পরীক্ষা নিচ্ছ নাকি আমাকে দুঃখের সাগরে ডুবিয়ে মারছো কোনটা বলতো যদি তুমি বলতে নাই পারো ভগবান তাহলে আমি আর বেঁচে থাকতে চাই না আমি মরে যেতে চাই তোমার বানানো এই সৌন্দর্য দিচ্ছে আর সেটা আমি গরিব অসহায় বলে আমাকে সহ্য করতে হচ্ছে তোমার গড়া এই নিষ্ঠুর পৃথিবীতে এত কষ্ট হবে জানলে মায়ের প্যাট থেকে হওয়ার সময় মাকে বলে দিতাম ওই মিস্ত্রির সাথে আমাকে বিষ ফাইল করে খুঁজে দাও এই মানুষরূপি পশুদের মাঝে আমি বেঁচে থাকতে চাই না

যতদিন এম এল এ সাহেব বেঁচে থাকবে ততদিন মানুষের শরীর থেকে ব্লাড বাই করে ব্লাড এ বিক্রি করবো ভগবান বলে একজন মাথার উপরে আছে সে ঠিকই সঠিক বিচার করবে কে ওই উপরে আছে উপরে আছে সে তো আমিও জানি কিন্তু নিচে থেকে আছে সেটা তো জানা আছে কে তোর বাবা এম বিকাশ দত্ত ভগবান ফয়সালা করলে সময় লাগে আর আমাদের এম এল এ বিকাশ দত্ত সাহেব ফয়সালা করার আগেই তার রিজাল বাই করে দেয় তোর রেজাল্টও বেরিয়ে গেছে তুই এবার আমাদের সাথে চল

আমি চেয়েছিলাম তুমি মরে যাবা তুমি মরে গেলে তখন আমি আমার বউটাকে পালাবো সেই জন্য একটা কথা সাচ্চা আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা বারো ভাতারির ব্যাটা তাহলে তলায় তলায় তুই এত দূরে গিয়ে গিয়েছিলে আমাকে মেরে দি তুই তোর বউকে নিয়ে যাওয়ার প্ল্যান করেছিলে হ্যাঁ কাকা এই বাবা তুই তো ভালোভাবে জানিস তোর বউকে আমি বি করে নিয়েছি তাহলে তোর বউয়ের প্রতি এত টান কি তুই তো ঘৃণা হওয়া দরকার তোর বউয়ের প্রতি আমি ভালোবাসি কি করে আমার বউ আমি আমার বউকে ছাড়া থাকতে পারবো না ভালোবাসা

আর হাজার খুঁজলেও পাওয়া যাবে না অত আমি বুঝি না কি হবে না হবে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি তুমি বলছো কেন নাটেল বেগম আমি কথা বলছি তো ওইসব ঝঞ্ঝাট বাদ দাও সেও চলে গেছে তুমিও চলে যাবে বাড়ি থেকে আমি আর কথা বলতে পারছি না ঠিক আছে রে বাপ ফুটো তো সব কথা আমি বুঝতে পেরেছি কিন্তু একটা কথা তোকে আমি বলি চাই যাবার সময় তুই যে ফাইতুর উপকার বউকে করি হোক ছাড়িয়ে নিয়ে তার হাতে তুলে দিস এইটাই তোর কাছে আমার শেষ অনুরোধ আমি আসি ভালো থাকিস ভারী চিন্তার কাজ দিয়ে গেল আমাকে তবে চাচা তোমাকে যে কথা আমি দিছি সে কথা যেমন করি হোক আমি রাখবো আমি আজকের পর থেকে খাওয়া দাওয়া বিসর্জন দিই এমএলএ সাহেবের পেছনে জুকের মতো লাগব তার রাতের ঘুম হারাম করে দেবো এমনকি তাকে বইয়ের কাছে শোয়ার কথাও তার মন থেকে মুছে দেবো তাকে আমি পেরেশান করে তুলবো আজকে থেকে আজকে থেকেই খেলা শুরু এমএলএ সাহেব তোর জীবনের আস্তে আস্তে অন্তিম দিন এগিয়ে আসে

বল কি বললি তুই এমএলএ নামে কলঙ্ক এই সমাজের ফুড পয়জন তুই তুই নামে এমএলএ কিন্তু তোর ভিতরে বাস করে চাটা হিংসা বাগ তুই মানুষকে পেলি থাবা মেরে খাইলিস আজকে তুই নিজের ক্ষমতার জোরে মানুষকে মানুষ বলে মনে করছিস না আজকে তুই আমার বইয়ের इज्जत নিয়ে টানা টানি করছিস তো একদিন এমন দিন আসবে তুই চোখের সামনে তোর বিটিকে পাইপ দিবে অন্য জনা কিন্তু তুই তাকি তাকি দেখবি কিছুই করতে পারবি না সত্যি কথাই বলিছিস তুই কিন্তু এরকম দিন কোনোদিনও আসবে না তার কারণ একটা কথা সত্য এই আমি এমএলএ বিকাশ দত্ত সাহেব একবারে অরিজিনাল হারামির বাচ্চা ডুপ্লিকেট লয় আর এই হারামির বাচ্চার সাথে তুই শত্রুতা করে নিজের মৃত্যুকে ডেকে নিয়ে তাই আজকে তোকে উচিত শিক্ষা দেবো এই গ্রাম ছেড়ে পালাইতে পথ পাবি না তুই কি আমাকে মারবি এমএলএ বিকাশ দত্ত যার মনের মধ্যে ভালোবাসার শক্তি থাকে না তাকে পৃথিবীর কেউ মারতে পারে না বে ইনি বড় ভাই আপনাকে বিয়ে বলছে আবার জিনে মেরা দিল লুটিয়া হুহা জন্মে নু মার সাকিয়া হুহা যত হাসবি হেসিলে এমএলএ বিকাশ দত্ত তুই अरे तो जिको पाके, तेरे नैनो में हम बसे जाते सपनों की थुछ थास थुछ थास। ना जानू खेली हाला हाला बुका चुदा तू तो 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 ओ मागो, ओ भी मारे बहुत शुक्रिया बच्चा ओ पाँगो, ओ पाँगो, बुका चुदा बूका छोटा शुक्रिया আজ তোকে শেষ করে দেবো আমি